চুল লম্বা হবে কয়েকদিনই, শুধু নিয়ম করে মাখতে হবে এই কয়েকটি তেল। লম্বা চুলের যত্নে আমরা অনেকেই তেল ব্যবহার করতে চাই না, কারণ তেল ব্যবহার করলে মাথার ত্বক চিটচিটে এবং অয়েলি হয়ে যায়। কিন্তু চুলের স্বাস্থ্য ভালো রাখার জন্য তেল মালিশ করা আমাদের চুলের জন্য অনেক বেশি প্রয়োজন। নিয়মিত চুলে তেল মালিশ করলে চুলের স্বাস্থ্য হয় দেখার মতো। চুল লম্বা করতে তেলের প্রয়োজন এটা সঠিক নয়, কিন্তু তেল দেওয়ার সময় যে চুলে মাসাজ করা হয় এই মাসাজটা আমাদের চুলের জন্য খুব বেশি প্রয়োজন। এছাড়াও তেলে যে পুষ্টিগুণ থাকে চুলে মাসাজ করার ফলে সেই পুষ্টিগুণ আমাদের স্কাল্প ভালোভাবে শোষণ করতে পারে, ফলে আমাদের স্কাল্প হয়ে ওঠে সুস্থ এবং চুলের স্বাস্থ্যও ভালো হয় এবং সাথে চুল বৃদ্ধিও করে। সেই জন্যই মুরব্বীরা বলে থাকেন চুলে তেল তাজা হয়। আজকের ভিডিওতে আমি কিছু তেলের কথা বলবো যেগুলো আমাদের চুলের জন্য অনেক বেশি প্রয়োজনীয়। ভিডিওটি পুরো দেখবেন, আশা করি চুলের যত্নে আপনি বেশ ভালো কিছু তেলের সম্পর্কে জানতে পারবেন।
চলুন ভিডিওটি শুরু করি। তার আগে বলে রাখছি, আসসালামু আলাইকুম। যদি আপনি আমাকে ইউটিউবে প্রথমবারের মতো দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি আপনি আমাকে ফেসবুকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটি ফলো করে রাখবেন।
চুল লম্বা হবে কিনা তা নির্ভর করে অনেক কিছুর উপরে। সঠিক খাওয়া দাওয়া, চুলের বৃদ্ধির হার, দুশ্চিন্তা মুক্ত থাকা, পুষ্টিকর খাবার খাওয়া, পরিমাণ মতো ঘুমানো। চুল লম্বা করতে চাইলে এই বিষয়গুলোতে গুরুত্ব দেওয়া জরুরি। অনেকে লম্বা চুল পেতে বাজার চলতি প্রসাধনীর উপর ভরসা রাখেন, কিন্তু তাতে বিশেষ লাভ কিছুই হয় না। অনেক সময় চুল লম্বা করার প্রসাধনী ব্যবহারে উল্টো ক্ষতি হয়। তার চেয়ে লম্বা চুলের স্বপ্ন পূরণে ভরসা রাখতে পারেন এই কয়েকটি তেলে। এক, অলিভ অয়েল। চুলের যত্নে অলিভ অয়েল দারুণ উপকারী। অলিভ অয়েলে রয়েছে নানা পুষ্টি উপাদান। অলিভ চুলের জন্য অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করে, ফলে চুলের বৃদ্ধিও হয়। ফ্রিজি চুলের সমস্যা দূর থেকে শুরু করে নতুন চুল গজাতে সাহায্য করে olive oil. Olive oil oxidative চাপ কমিয়ে চুলের বার্ধক্যকে প্রতিরোধ করে, অর্থাৎ পাকা চুলের সমস্যাকে দূর করে অলিভ অয়েল। যারা চুলের আগাফাটা সমস্যায় ভোগেন তারা বারবার চুল কাটার বদলে অলিভ অয়েলকে বেছে নিতে পারেন। চুলে নিয়মিত অলিভ অয়েল মাসাজ করলে এটি ত্বকের আর্দ্রভাব বজায় রাখবে এবং চুলের ক্ষয়ের হাত থেকে রক্ষা করবে। অলিভ অয়েলের মধ্যে অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান রয়েছে, তাই খুশকির সমস্যা এবং স্ক্যাল্পের সংক্রমণের সমস্যা দূরে থাকে। প্রতিদিন মাথার ত্বকে অলিভ অয়েল ব্যবহার করলে আর কোনো প্রসাধনীরও প্রয়োজন পড়বে না। তাই চুলের যত্নে নিয়মিত অলিভ অয়েল ব্যবহার করুন। দুই, পেঁয়াজের তেল। চুলের বেশ কিছু সমস্যার সমাধান লুকিয়ে আছে এই তেলে। এতে রয়েছে vitamin B, vitamin C, antimicrobial উপাদান। এছাড়াও পটাশিয়াম, ম্যাগনেসিয়ামের মতো উপকারী সব উপাদান।
এগুলো চুলে পুষ্টি যোগায়, চুল লম্বা হতে সাহায্য করে। চুল পড়া কমাতে পেঁয়াজের তেল নিয়মিত ব্যবহার করতে পারেন, এতে চুল মসৃণও হয়। পেঁয়াজের তেল চুলকে গভীরভাবে কন্ডিশনিং করে। সূক্ষ্ম চুলের জন্য পেঁয়াজের তেল বেশ উপকারী। পেঁয়াজের তেল ব্যবহার করলে চুলের রুক্ষভাব দূর হয় এবং চুলের গোড়াও মজবুত হয়। এছাড়া নিয়মিত পেঁয়াজের তেল ব্যবহার করলে খুশকি দূর হয়, চুল পড়ার সমস্যাও কমে। ধৈর্য ধরে ব্যবহার করতে পারলে লম্বা চুলের স্বপ্নও সত্যি হবে। কিভাবে পেঁয়াজের তেল তৈরি করবেন? পেঁয়াজের তেল তৈরি করতে প্রথমে পেঁয়াজের রস বের করুন। এরপরে একটি প্যানে নারিকেল তেল ও পেঁয়াজের রস একসঙ্গে মিশিয়ে নিন। এরপরে এটাকে গরম করে নিন বেশ কিছুক্ষণ। এরপর এটিকে উঠিয়ে ঠান্ডা হতে দিন। ঠান্ডা হওয়ার পরে ছাঁকনি দিয়ে ছেঁকে নিন। এই তেল ছ মাস পর্যন্ত ব্যবহার করতে পারবেন। তিন, রোজমেরি অয়েল। ক্ষতিগ্রস্ত চুলের যত্ন নেয় রোজমেরি তেল। একই সঙ্গে খুশকির সমস্যা যাদের রয়েছে এই তেল ব্যবহারে তারাও উপকার পাবেন। এই তেলের রোজমেরিক এবং ক্যাফেইক অ্যাসিড মাথার ত্বকের রক্ত সঞ্চালন সচল রাখে, ফলে চুল ঝরার পরিমাণ কমে যায়, সেই সঙ্গে চুল লম্বাও হয়। নারিকেল তেল অথবা অলিভ অয়েলের সঙ্গে কয়েক ফোঁটা রোজমেরি তেল মাখতে পারেন, উপকার পাবেন। চার, ক্যাস্টর অয়েল। ক্যাস্টর অয়েল চুলের জন্য মহৌষধ। এই তেলে রয়েছে অ্যান্টি ইনফ্লেমেটরি এবং অ্যান্টি মাইক্রোবিয়াল উপাদান, যা নতুন চুল গজাতে সাহায্য করে। অনেকের চুল ঘন হলেও চুল লম্বা হতে চায় না কিছুতেই, সেক্ষেত্রে এই তেল বেশ কার্যকরী ভূমিকা পালন করে। মাথার ত্বকে ক্যাস্টর অয়েল মাখলে নিয়মিত বিভিন্ন ধরনের ফাঙ্গাল সংক্রমণের ঝুঁকিও কমে। ক্যাস্টর অয়েল চুলে মেখে কয়েক ঘন্টা রাখুন, তারপর তোয়ালে গরম পানিতে ভিজিয়ে চুলে জড়িয়ে নিন। এরপরে শ্যাম্পু এবং কন্ডিশনার ব্যবহার করুন। চুলের যত্নে নিয়মিত মাখুন এই চারটি তেল। নিয়মিত এই চারটি তেল ব্যবহারে আপনার লম্বা চুলের স্বপ্ন সত্যি হতে পারে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং ভিডিওতে লাইক দিবেন, কারণ লাইক দিলে ভিডিও বানানোর আগ্রহ বাড়ে।